সমানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বরাকাতু আপনারা আমার হাতে এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন তার নাম হলো সিবিট এই সিভির ট্যাবলেটটির সাথে আমরা সবাই কম বেশ পরিচিত এই সিভির ট্যাবলেটটি হলো সিনিমুক্ত ভিটামিন সি দুশো পঞ্চাশ মিলিগ্রাম শুচ খাবার ওষুধ বা ট্যাবলেট এই সিভির ট্যাবলেটটি সম্পূর্ণ সুগার ফ্রি এবং খেতে খুবই সুস্বাদু ও কমলার ফ্লেভার যুক্ত বা স্বাদযুক্ত এই সিভির ট্যাবলেটটি খেতে মিষ্টি হওয়ায় অনেকেই ভেবে থাকেন এই সিভির ট্যাবলেটটি ডায়াবেটিস রোগীরা খেতে পারবে কিনা তো দর্শক আপনাদের চিন্তার কিছুই নেই সিভির টেবলেটটি ডায়াবেটিস রোগীরা রোগীরা খেতে পারবে তবে আজকে সিভির ট্যাবলেটে কিছু গোপন কাজ ও চমক পদ তথ্য দিব যেগুলো জানা প্রত্যেকের জন্য আবশ্যক বা জরুরি তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন এই সিভির টেবলেটটি বা ওষুধটি তিনটি ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যায় সিবিট দুশো পঞ্চাশ মিলিগ্রামের সিবিট ডিএস পাঁচশো মিলিগ্রামের এবং সিবিট সিবিট সিরাপ আকারে এটি মার্কেটে পাওয়া যায় তো চলুন জেনে নেওয়া যাক সিভিটের কিছু অজানা তথ্য বা গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আমাদের মানব দেহে ভিটামিন সি এর কারণে কিছু উপসর্গ দেখা যায় যেমন ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া মুখের লাবণ্যতা নষ্ট হয়ে যাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ত্বকের স্বর্ম রোগের সংক্রামক বেড়ে যাওয়া শরীরের কোথাও কোনো অংশ কেটে গেলে বা ইনফেকশন হলে তা শুকাতে সময় লাগা গা সুলকানি পুষ্করি ইত্যাদি ইত্যাদিতে বেশি বেশি আক্রান্ত হওয়াও কিন্তু এই ভিটামিন সি এর কারণে হয়ে থাকে এছাড়াও অনেকের দাঁতের মাড়ে দিয়ে রক্ত পড়ে বা দাঁতের মাড়ে ফুলে গিয়ে প্রচুর পরিমাণে ব্যথা হওয়া ইত্যাদি সমস্যা থেকেও জাদুকরি সমাধান দিবে এই ট্যাবলেটটি এবং দাঁত দিয়ে রক্ত বন্ধ করবে স্থায়ীভাবে মোট কথা হচ্ছে যে কোনো ধরনের অপারেশন কাটা সেরা সেলাইয়ে সেলাই শুকানোর জন্য এই সিবির ট্যাবলেটটি বেশ কার্যকরী এবং বেশ উপকারী তবে একটা বিষয় মাথা রাখবেন সিবিট ভিটামিন সি বা সিবিট কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিন গ্রহণ করতে হয় আপনি যদি এক দিনের মধ্যে এক ফাতাও বা দশটির অধিকও ট্যাবলেট গ্রহণ করে ফেলেন বা খেয়ে নেন বা আপনার শরীরের চাহিদার অধিক সিবিট গ্রহণ করে থাকেন তারপরেও আপনাকে পরের দিন নতুন করে সিবিট খেতে হবে বা গ্রহণ করতে হবে কারণ আপনার চাহিদার অধিক ভিটামিন সি আপনার ইউরিন ইউরিনের সাথে বা প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে এছাড়াও ভিটামিন সি হিসাবে সি হিসাবে আপনি ন্যাচারাল কিছু খাবার খেতে পারেন যেমন লেবু কমলা কাসাম আমলিক ইত্যাদি এ সমস্ত ফল ভিটামিন সি এর বেশ ভালো যোগানদাতা এবং এগুলোতে বেশ ভালো ভিটামিন সি পাওয়া যায় তো যাদের শরীরের রোগ ক্ষতির ক্ষমতা কমে গেছে শরীরের কোনো অংশ কেটে গেলে শুকাতে না চাওয়া বা যারা শরীরের ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করতে চাচ্ছেন তাদের জন্য সিভিড বা ভিটামিন সি একটি জাদক গুরু ওষুধ যার মাধ্যমে আপনারা উপরোক্ত সমস্যাগুলো থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন তো এই সিবির ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো যারা প্রাপ্তবয়স্ক তারা দৈনিক দুশো পঞ্চাশ মিলিগ্রামের সিবিট তিনটি থেকে ছয়টি গ্রহণ করতে পারবে এবং যারা অপ্রাপ্তবয়স্ক বা যারা শিশু তাদের ক্ষেত্রে দৈনিক একটি থেকে তিনটি তিনটি ট্যাবলেটে বেশি দেওয়া যাবে না বা খাওয়া যাবে না কারণ অতিরিক্ত সিবিট গ্রহণে কিছু জটিলতা দেখা দিতে পারে যেমন ফাইখানা শক্ত হয়ে যেতে পারে বা আটকে যেতে পারে এবং পেট ফুলে যেতে পারে পেটে প্রচুর প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে বমি হতে পারে বদ ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে এই সিবির ট্যাবলেটটি তৈরি করেছে স্কোয়ার ফার্মা এবং এই সিবিট দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের দাম দুই টাকা এবং সিবিট ডিএস টিউবলেটের দাম তিন টাকা পঞ্চাশ পয়সা এবং সিভিট সিরাপটির দাম চল্লিশ টাকা তো ভিডিওটি আপনার উপকারে আসলে অথবা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন সেই সাথে সকলের কাছে আমার অনুরোধ যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় ওষুধ বিষয়ক বা স্বাস্থ্যসেবা পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং আমার সাথে চ্যানেলের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম